বর্ধমান পূর্ব, আসানসোল এবং বীরভূম, এই ৮ আসনে গুরুত্বপূর্ণ প্রার্থী কারা, কারা বড় তারকা, ভোট যুদ্ধে মোট কতজন প্রার্থী নামছেন, তার এক ঝলক রইল News 10 বাংলার প্রতিবেদনে। সোমবার অর্থাৎ আজ চতুর্থ দফার ভোট দেশ জুড়ে। আর এই চতুর্থ দফায় পশ্চিমবঙ্গের ৪২টি লোকসভা আসনের মধ্যে ভোট হবে মোট ৮টি আসনে। কোথায় কোথায়? বহরমপুর, রানাঘাট, বর্ধমান, দুর্গাপুর, পূর্ণ প্রার্থী কারা, কারা বড় তারকা, ভোট যুদ্ধে মোট কতজন প্রার্থী নামছেন, তার এক ঝলক রইল আমাদের বাংলার বিশেষ প্রতিবেদনে। সোমবার অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই ৭ জন প্রাক্তন সাংসদ। এরা হলেন বহরমপুরের কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, BJP রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, BJP র বর্ধমান অসিত মাল, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, আসান সিনহা এবং শতাব্দী রায়। এরা প্রত্যেকেই গতবারের নির্বাচনে নির্বাচিত সাংসদ। অধিকাংশ নিজের কেন্দ্র থেকে। শুধু আলুওয়ালিয়া তার বর্ধমান পূর্ব আসন ছেড়ে আসানসোলের। অন্যদিকে মেদিনীপুরের BJP সাংসদ দিলীপকে এইবার নিয়ে আসা হয়েছে গতবারের আলুওয়ালিয়ার কেন্দ্রে, অর্থাৎ বর্ধমান পূর্বে। নতুন তারা কারা? চতুর্থ দফার ভোটে নিজেদের প্রমাণ করার লড়াইয়ে লড়বেন কয়েকজন। এরা হলেন কৃষ্ণনগরের BJP প্রার্থী অমৃতা রায়, যিনি কৃষ্ণনগরের রানিমা, প্রাক্তন ভারতীয় ক্রিকেট তারকা তথা তৃণমূলের বর্ধমান পূর্বের প্রার্থী কীর্তি আজাদ, বহরমপুরের তৃণমূল প্রার্থী এবং ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। এদের মধ্যে রানিমা এবং পাঠান দুজনেই রাজনীতিতে হাতে খড়ি দেওয়ার পরেই লোকসভা ভোটের ময়দানে নেমে পড়েছেন। তবে কীর্তি রাজনীতিতে নতুন নন। এর আগে তৃণমূলের হয়ে গোয়ার দায়িত্ব সামলেছেন এই কীর্তি আজাদ। প্রার্থী কারা? তবে বাংলা চতুর্থ দফার ভোটে এরা ছাড়াও আরও বহু প্রার্থী রয়েছেন। সোমবারের ভোটে মোট ৭৫ জন প্রার্থী নামছেন ভোটযুদ্ধে। এদের মধ্যে তৃণমূলের ৮ জন, BJP র ৮, বিএসপির ৮, কংগ্রেসের ২, CPI-M এর ৬, অন্যান্য ২১ এবং নির্দল প্রার্থী সংখ্যা হচ্ছে ২০ জন। ৭৫ জন প্রার্থীর মধ্যে পুরুষ প্রার্থীর সংখ্যা ৫৯ জন, মহিলা প্রার্থী হচ্ছে ১৬ জন। ৮টি কেন্দ্রের মধ্যে প্রার্থী সংখ্যায় সবচেয়ে বেশি এগিয়ে বহরমপুর। বিদায়ী সাংসদ অধীরের কেন্দ্রে মোট ভোট প্রার্থীর সংখ্যা ১৫। অন্যদিকে প্রার্থী সংখ্যায় সবচেয়ে পিছিয়ে রয়েছে রানাঘাট, বর্ধমান পূর্ব এবং আসানসোল। এই তিন কেন্দ্রেই ৭ প্রার্থী রয়েছেন, তা বলার অপেক্ষায় রাখে না, আপনারা জানেন এটা।
বুথ, এই যে ভোট হচ্ছে 75টা প্রার্থী, সেখানে আসন সংখ্যা আছে, বুথ সংখ্যা কত? ভোট হবে 15,507টি বুথে। এর মধ্যে বহরমপুরে 1879টি বুথ, কৃষ্ণনগরে 1883, বর্ধমান পূর্বে 1942, বর্ধমান 1, বোলপুরে 1979 এবং বীরভূমে 1943টি বুথ রয়েছে। তবে এই 15,007টি বুথের মধ্যে নির্বাচন কমিশনের হিসেবে স্পর্শকাতর বুথ 3647টি, 791টি বুথ সম্পূর্ণ মহিলা নিয়ন্ত্রিত, মডেল বুথ 57টি। আজকের যে ভোট তার আগেই কিন্তু সকালবেলায় খুনের খবর আমরা পেয়ে গেছি এই মুহূর্তে, এবং সেখান থেকে আপনারা জানেন যে এখন সরাসরি বলা যাচ্ছে না, কারণ সমস্তটাই কভার থাকবে। আপনারা জানেন যে কত বুথে ভোট হচ্ছে, 15,500।